লেবু ফুল ঝরে যাচ্ছে, কি করলে প্রচুর ফুল আসবে, ফুল না আসা গাছেই বা কি করবে, সকল সমস্যার সমাধান পেতে আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। তোমাদের একই প্রশ্ন, লেবু গাছের ফুল ঝরে যাচ্ছে, গুটি ঝরে যাচ্ছে। আমি জানুয়ারি মাসে একটি খাবার প্রয়োগ করেছিলাম, যে খাবার প্রয়োগ করার পরে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল এসছে। বন্ধুরা, আমাদের বেশ কিছু বিষয়ে জানতে হবে। লেবু গাছ ডরমেন্সি কাটিয়ে যখন গাছে ফুল এবং কচি পাতা আসতে শুরু করবে, ওই অবস্থাতে গাছের বৃদ্ধি ত্বরান্বিত করার জন্য এবং ফুল আনার জন্য মিরাকুলান অথবা বুস্টার 2 ব্যবহারের কথা আমি আগেও বলেছি, আবারও বলছি। আরেকটা কথা আমাদের মাথায় রাখতে হবে, লেবু গাছ ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে নতুন নতুন কুঁড়ি দিতে শুরু করে, অর্থাৎ শীতের শেষ পর্যায়ে, ঠিক এই সময়ে আমাদের যে কোনো পিজিআর স্প্রে করতে হবে, যেমন মিরাকুলান অথবা বুস্টার 2। বন্ধুরা, পিজিআর কেন স্প্রে করব? পিজিআর স্প্রে করার সুবিধাই বা কী, চলো সেই সম্পর্কে তোমাদের বেশ কিছু তথ্য দিই। মিরাকুলান বুস্টার 2 সম্পর্কে কিছু তথ্য তোমাদের যদি জানা থাকে তাহলে আরও বুঝতে সুবিধা হবে কেনই বা আমরা স্প্রে করব আর কেনই বা এর ব্যবহার এতটা গ্রহণযোগ্য। মিরাকুলান ও বুস্টার 2 সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে অবশ্যই জানা দরকার। মিরাকুলান এবং বুস্টার 2 এই ধরনের পিজিআরে থাকে ট্রাইকন্টোনাল 0.05 EC। এই ট্রাইকন্টোনালের কাজ হলো গাছের ক্লোরোফিলের মাত্রা বাড়িয়ে দেওয়া। এর ফলে গাছ সালোক সংশ্লেষের মাত্রা অনেক অংশে বেড়ে যায়, ফলে গাছ বেশি পরিমাণে শর্করা তৈরি করতে থাকে। বন্ধুরা, এই শর্করা যত বেশি তৈরি করবে, গাছের ফুল ফল বৃদ্ধির উৎসেচকগুলি সহজেই সক্রিয় হয়ে উঠবে এবং গাছের শারীরবৃত্তীয় যেসব কাজ সহজেই সে করতে থাকবে। টবের মাটিতে সে দ্রুত খাবার সংগ্রহ করতে থাকবে এবং গাছে যে সমস্ত খাবার আমরা প্রয়োগ করি, যেমন পটাশিয়াম, নাইট্রোজেন, এই সমস্ত খাবার সে যত বেশি গ্রহণ করবে তত সে স্বাস্থ্যবান হবে এবং সহজেই গাছে ফুল ফল বৃদ্ধি ঘটবে। বন্ধুরা, সঠিক সময়ে সঠিক যত্ন নিলে অবশ্যই তোমরা বুঝতে পারছো কেমন রেজাল্ট পেয়েছি। ফেব্রুয়ারি মাসের 23 তারিখের মধ্যে সমস্ত গাছে ফুলে ভরে গেছে এবং গুটি সেট হতেও শুরু করে দিয়েছে। মিরাকুলান আর বুস্টার 2 এই দুটো পিজিআরের মধ্যে কোন পিজিআর তোমরা স্প্রে করবে, তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা যে কোনো একটি পিজিআর নেবে। যদি বুস্টার 2 স্প্রে করো তাহলে 1 লিটার জলে 2 ফোঁটা দেবে, আর যদি মিরাকুলান স্প্রে করো তাহলে 1 লিটার জলে 1 ml নেবে, নিয়ে গাছে স্প্রে করবে। পিজিআর কতদিন অন্তর স্প্রে করবে? গাছে ফুলের দেখা মেলেনি, তখন অবশ্যই স্প্রে করলে আবার 20 দিন পরে আবারও এই পিজিআর স্প্রে করবে।
দেখলে ফুল এসে গেছে, প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে, তাহলে আবার একবার স্প্রে করবে, অর্থাৎ 20 দিন অন্তর অন্তর 3বার স্প্রে করবে। এবার লেবু গাছে ফুল আসার পরে বিশেষ কিছু সতর্কতা আমাদের অবশ্যই অবলম্বন করতে হবে। বন্ধুরা, প্রথমত টবের মাটির আর্দ্রতা আমাদের অবশ্যই বজায় রাখতে হবে ফুল আসার পরে। দ্বিতীয়ত, অকারণে টবের মাটি খোঁচানো চলবে না। তৃতীয়ত, প্রত্যেক দিন নিয়ম করে জল দিতে হবে। অনেকেই আছো ফুল আসছে না বলে জল দিচ্ছ না, কিন্তু ফুল আসার পরে জল দেয়া বন্ধ করবে না, প্রত্যেক দিন জল দেবে আর অতিরিক্ত জল দেবে না। অতিরিক্ত জল দিলে টবের মাটি যদি প্রচুর পরিমাণে ভিজে থাকে এবং মাটিতে যদি জল বসে তাহলে কিন্তু এই কুঁড়ি ঝরে যাবে, ফুল ঝরে যাবে, ছোট ছোট গুঁটি ঝরে যাবে। তো সেদিকে খেয়াল রেখে, অর্থাৎ টবের মাটি যাতে মশরাই ভাব থাকে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং ফাঙ্গিসাইড আর কীটনাশকের স্প্রে করতে হবে। কিভাবে করবে আমি আগের একটি ভিডিওতে শেয়ার করেছি, তোমরা অবশ্যই সেই কাজগুলো করো, আমি বিস্তারিতভাবে দেখিয়েছি। আর দ্বিতীয়ত, মাসে একবার বোরন স্প্রে করবে, এতে দারুণ রেজাল্ট আসবে। পরবর্তী ভিডিওতে আমি এই নিয়ে ডিটেলস আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি পরিষ্কার করে দিলাম কিভাবে পরিচর্যা নিলে ফুল আসবে এবং কি করলে ফুলগুলো ঝরবে না। তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো, তো অবশ্যই এই কাজগুলো করলে দেখতে পাচ্ছ ছাদ বাগানের লেবু গাছে কেমন রেজাল্ট পেয়েছি। অনেকের আবার প্রশ্ন থাকবে যে মাটির গাছেও কি একই পরিচর্যা নেব? অবশ্যই নেবে, কোনো সমস্যা নেই। আর একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, সঠিক পরিমাণে টবের মাটিতে খাবারের যোগান, আর দ্বিতীয়ত নিয়ম ফলো করে কীটনাশক, এছাড়াও পিজিআর যদি সঠিকভাবে স্প্রে করা যায়, ছাদ বাগানে সঠিক জায়গায় গাছগুলোকে নির্বাচন করে রাখা যায়, অর্থাৎ রোদযুক্ত জায়গায় যা যা লেবু গাছের মোটামুটি পর্যাপ্ত পরিমাণে প্রয়োজন সেইগুলো যদি করা যায় তাহলে বীভৎস হারে ফলন তুমি পাবেই পাবে, 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে। টাটা।